চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
২৯ বছর পর হেনাকে খুঁজে পাওয়া গেল। বেশ কিছুদিন ধরে চাচা হেনা কোথায় সংলাপটিতে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংলাপ জুড়ে নানা পোস্ট দিতে দেখা গেছে। সংলাপটি নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি হয়েছে ভুরি ভুরি। এবার সেই স্রোতে গা ভাসালেন ঢাকাই সিনেমার ট্র্যাজিক হিরো বাপ্পারাজ। সঙ্গী হিসেবে পেয়েছেন ঢাকাই সিনেমার আরেক নায়ক নাইমকে। মূলত চাচা হেনা কোথায় সংলাপটি বাপ্পারাজেই। শাবনাজের সঙ্গে অভিনীত তার প্রেমের সমাধি সিনেমার সংলাপ এটি। সিনেমাটি মুক্তি পায় ১৯৯৬ সালে। সম্প্রতি ভাইরাল হয় সেই সিনেমার একটি ভিডিও ক্লিপ। এতে দেখা যায় নায়ক বাপ্পারাজ দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা অর্থাৎ শাবনাজের বাড়ি সাজানো দেখতে পান। হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা কথা বলছেন না যে, চুপ করে আছেন কেন? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। নায়ক বাপ্পারাজ তখন আবেগ আপ্লুত হয়ে বলেন, না না না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি পর্দায় বাজতে থাকে।
প্রেমের সমাধি ভেঙে মনের
ভাইরাল সেই সংলাপ নিয়ে এবার একটি ফানি ভিডিও বানিয়েছেন শাবনাজ, নাইম ও বাপ্পারাজ। ভিডিওতে দেখা যায় একটি গাড়ি নিজেই ড্রাইভ করে এসে গাড়ি থামিয়ে লাফিয়ে নামেন বাপ্পারাজ। সামনে দাঁড়িয়ে থাকা নাইমকে জিজ্ঞেস করেন, নাইম ভাই, হেনা কোথায়?
হেনা কোথায়?
এরপর নাইম বলেন, বাপ্পা তুমি অনেক দেরি করে ফেলেছ। বাপ্পারাজ ফের প্রশ্ন করেন, কেন? নাইম বলেন, হেনার সঙ্গে আমার অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে। নাইমের মুখে এ কথা শুনে বাপ্পারাজ না আমি বিশ্বাস করি না বলে চিৎকার করে ওঠেন। নাইম তাকে জড়িয়ে ধরে পিঠ চাপড়ে সান্ত্বনা দিতে থাকেন। আর ঠিক এ মুহূর্তে আবহ সঙ্গীত বাজে। মূলত অদূরে দাঁড়িয়ে থাকা হেনা তথা চিত্রনায়িকা শাবনাজ সহ আরও কয়েকজন প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি গাইতে থাকেন।
পাখি যায় উড়ে যায়।
Dik Deegonto desk.